আমার এক্স হাজবেন্ড আমাকে ডিভোর্স দেওয়ার সময় বাড়িটা লিখে দিয়ে গেছিল। এটা এখানকার সিস্টেম। সো আপনি যদি আমাকে দশ হাজার ডলার দেন তাহলে ডিভোর্স লেটারটা আপনার কাছে পৌঁছে যাবে।
ওরে ব্যবসা, হুম, ভালো ব্যবসা পাইতে লইছে। শোনেন, <laughs> এক পয়সাও আমি দেবো না, তালাক হবে মাগ না। আপনার মতো মানুষের সঙ্গে সংসার করার আমার কোনো ধরনের ইচ্ছা নেই।
তাই না? এই যে আপনার বোনের জামাই, রাইট? ওনাকে জিজ্ঞেস করেন যে টাকা দিতে হয় কি হয় না। আপনি এটা বাংলাদেশ পেয়েছেন? এখানে বিয়ের চাইতে ডিভোর্সের খরচ বেশি।
সেটা যে জায়গায় হোক, সেটা আমি, আপনি একটু অসতী আছেন কিন্তু।
কিরকম ওষুধ আমি মানে কি করেছি আমি?
অ- অ- অসতী, আপনার যে একটি ছেলে আছে, আপনি সেটা তো গোপন করছেন, আমাকে বলেন নাই সেটা আপনি।
আপনি কি আমাকে কোনো কথা বলতে দিয়েছেন? আমি অনেকবার বলতে চেয়েছি, কোনো কথা তো শোনেন নাই, একটা কথা বলতে দেন নাই। বরং আমি আপনাকে এটাও বলেছি আমি আপনাকে বিয়ে করতে চাই না, তখন জোর করেছিলেন, কেন করেছিলেন? আর এই যে ভাই, মনে নাই আপনার ভাই কি বলেছিল? সে কিন্তু বলেছিল একটা মানুষ হলেই হয়, আর সেখানে তো আমি আমি তো অ- অনেক ভালো কিছু, রাইট?
ভাইয়া আমি বলি কি, আপনি সংসারটা করেন। আমাদের আপনার তো বাচ্চা কাচ্চা দরকার ছিলই, তাই না? তো এরকম একটা সুন্দরী বউর সাথে ফ্রিতে একটা বাচ্চাও আছে।
কানাডায় করো কি, করো কি কানাডায়? হুম, মুদি দোকান চালাও, হুম, পেস্টের লগে বিরাজ ফিরি দিতে দিতে ফিরির অভ্যাস হয়ে গেছে। হুম, আর বাচ্চা রেখে কি বাচ্চার দোকান দিতে, বাচ্চা ফিরি দেবে? আর আমি এই বাচ্চা কার বাচ্চা নেবো? কি আমার বাচ্চা? আর তালটি বালটি মার্কা কথাবার্তা। শোনেন, আমার এই যে গলা মেডেলগুলো আছে এগুলো সবই শোনা। আমার ধারণা আপনি বেচলে যা চাইতে আছেন তার তো বেশিটা হইবেন। আমি যা বলতে আছি আপনি পায়ে ধরে আপনি মানিয়ে নেন, তালাকটা দিয়ে দেন, এটা ভালো হইবে।
বিয়ে করার জন্য এক সময় পায়ে ধরেন, আবার ডিভোর্সের জন্য আরেকবার পায়ে ধরেন। আপনারা পারেন ওরে ভাই, ফালতু সব। দেন মেডেলগুলি দিয়ে আমাকে যান। চারটা মেডেল।
দেখেন, আমি আসলে একটা ন্যায্য কথা কই, আমি কিন্তু আপনাকে, আমি তো ভালোবাসছি, বুঝলেন? আমি কোনোদিনই আপনার ডিভোর্স দিতাম না আপনার যদি এই সন্তানটা না থাকতো। আপনি বিবাহিত হইলেও আমি এটা একটা বুঝ দিতে পারতাম, আমি গোপন করতে পারতাম, কিন্তু আপনার এই সন্তান গোপন করবো কি করিয়া? এ আটে চলে দৌড়ায় কি গোপন করার জিনিস কন? আমার আব্বাই বলবে কি, পাড়া প্রতিবেশী কি বলবে, বন্ধু বান্ধব আছে, একটা উদ্যোগের মধ্যে পড়ে গেছি। নাইলে আমি আমি কিন্তু এই ডিভোর্সের চিন্তা করতাম না। আমি তবে ন্যায্য কথা বা দিলের কথা যেটা, আমি কিন্তু ভালো আপনাকে বাসছি, আমি আপনার বলতে পারবো না।
ভালো এগুলো গোল্ড আসি সারা জীবন সঞ্চয়।
ভাইয়া, মন খারাপ করো না।
হ্যাঁ, ব্যাট খাবো আমি, আমি ড্যান্স করবো তো এখন, আমি মন খারাপ করবো না। আমার সব গেছে। তোদের কথা মতো আমি কানাডায় আসছি বিবাহ করতে। হুম, বিবাহ মেয়েটা আমার আমার পছন্দ হয়েছে, কিন্তু সে তো আগেই প্রোডাকশন দিয়ে বই দিছে। এই মেয়েকে আমি কিভাবে বিবাহ করবো? আব্বা অপেক্ষা করতে আছে, বন্ধু বান্ধব অপেক্ষা করতে আছে, তাদের আমি কি বলবো? বলার কারণ মুখে যাবার কারণ মেডেল ছিল আমার জীবনের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় সম্পদ, সেগুলো পর্যন্ত দিয়ে দিতে হয়েছে। হ্যাঁ, আমি থাকবো না, আমি থাকবো না, আমার টিকিটের ব্যবস্থা করে আমি চলে যাবো।
ভাইয়া ভাইয়া আর কটা দিন থাকি।
ভাই, আর কয়টা কিসের ভরসায় আমি আর কয়টা দিন থাকবো? কিসের ভরসায় থাকবো? এখানে থাকলে আমি মেয়ের চেহারা দেখবো, আমার ভালো লাগবে। আর চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমার ওই বাচ্চার কথা মনে হইবে, আমি একটা দ্বিতীয় দ্বন্দ্বের মধ্যে পড়ে যাবো। আচ্ছা, এখানকার পাবনা, এখানকার পাবনায় আমার ভর্তি হওয়া লাগবে। পাগল বানাইতে চাও আমি?
Hi, all good?
Hello.
এই যে আপনি আপনার এই মেডেলগুলি রাখেন, আর আমাকে দশ হাজার ডলার দেন, কারণ এই সব মেডেলগুলি ভুয়া, একটাও গোল্ডেন না।
কি বলতে আছেন? আমি ভুয়ো হইতে পারি, আমার মেয়ের কখনোই ভুয়ো হইতে পারে না।
না না, এই সবগুলি ভুয়া, একটাও গোল্ডেন না। আমি গিয়েছিলাম এগুলি সেল করতে গোল্ডের দোকানে, তো ওরা আমার চোখের সামনে টেস্ট করে বলেছে যে এগুলো একটা গোল্ডেন না, মানে গোল্ড প্লেটেড। বলছেন তো না গোল্ড প্লেটেড কি?
কি
একটা টিনের মেডেলের মধ্যে ওরা গোল্ডের যে কালারটা থাকে সেটা জাস্ট চুবিয়ে এই কালারটা দেয়। আপনি যেরকম চিটার, আমি তো সেটা বুঝি নাই। আর নিজেকে এভাবে চিটারি করে চ্যাম্পিয়ন দাবি করেন। আমি যদি আমাকে দশ হাজার ডলার না দেন তাহলে কিন্তু আমি জাস্ট পুলিশে কল করবো আর আপনাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে।
দেখেন, আমি আমি সিটারি করে চ্যাম্পিয়ন হই নাই। আমার ধারণা চ্যাম্পিয়ন হওয়ার পরে সিটারিটা হয়েছে। আমার আসলে টেস্ট করা উচিত ছিল, কিন্তু আমি তো সরল মানুষ, আমি বিশ্বাস করি, আমি সন্দেহ করি নাই, যে কারণে আমি টেস্ট করি নাই। আর শোনেন, আমি মিথ্যা বলতে আসছি না, চ্যাম্পিয়নরা কোনোদিন মিথ্যা কথা বলে না, বিশ্বাস করেন।
ওনার কি মনে হচ্ছে আমি মিথ্যা বলছি? আমিও কিন্তু মিথ্যা বলছি না। আপনি চলেন আমার সাথে, আমি আপনাকে টেস্ট করাচ্ছি, চোখের সামনে দেখে নেবেন এটা আসলে গোল্ড নাকি গোল্ড না।
আচ্ছা শুনুন, বুঝলাম এগুলো নকল সোনা, কিন্তু এই মুহূর্তে তো আমাদের পক্ষে দশ হাজার ডলার ম্যানেজ করা সম্ভব না, কি বলো?
না না, আমি তো এত কিছু জানি না। উনি যেহেতু আমাকে বিয়ে করেছেন, যদি তালাক দিতে চান তাহলে আমাকে দশ হাজার ডলার দিতে হবে, আর দিতে না পারলে তো সংসার করতে হবে আমার সাথে। সোনাকেই জিজ্ঞেস করেন উনি আসলে কি করতে চান।
ভাইয়া এখন কি করবেন?
এখন তোমাকে দেখেন, আমার এই দুইটা মাস টাইম দেন, আমি কিন্তু খরের দেন, আমার কিন্তু দেশে জমি জমা আছে, কিন্তু জমি তো বেচতে হইবে। দেশে যাইলে আমি জমি বেচার ব্যবস্থা করি, আপনাকে টাকা পাঠিয়ে দেবো।
আমি তো আপনাকে বিশ্বাস করি না, কারণ অলরেডি আপনি আমার সাথে দুই নাম্বারই করে ফেলেছেন, চিটারি করে ফেলেছেন। আপনাকে টাকা এই দেশে বসেই দিতে হবে, কারণ আমি বেশি দিন ওয়েট করবো না। আর যদি যতদিন পর্যন্ত আপনি টাকা আমাকে না দিতে পারছেন ততদিন পর্যন্ত আমার সাথে আপনাকে সংসার করতে হবে এবং আমার বাড়িতে গিয়ে থাকতে হবে আর আমার সন্তানকে দেখাশোনা করতে হবে। আর তা না হলে তো আমি পুলিশে কল দেবো, আর পুলিশ এসে আপনাকে
নিয়ে চলে যাব।
ভাইয়া, এখন কি করবেন?
এখন মনটাই চাইতেছে তো তোমার এত লাথি দিতে। পাপ করছিলাম আমি, পাপ করছিলাম, পাপের প্রায়শ্চিত্ত এখন আমার ভোগ করতে হইতেছে। বাবু, পাপ যে কি করছি এটাই নিশ্চয়ই পেতে আছি না। ব্যবস্থা আমার আবার নিতে হইবে।
চলুন যাই।
হ্যাঁ, চলেন।
আসি, হ্যাঁ, thank you.
এই বাচ্চা না।